Good morning everyone. আর আজকে হচ্ছে কি বুধবার, মানে আমার বউয়ের জন্মবার plus
Ganesh. Good morning everyone. আর তোমাদের একটা কথা বলতে চাই, সকাল সকালই এই কথাটা বলছি যাতে প্রচুর মানুষের কাছে জিনিসটা পৌঁছায়। সেটা হচ্ছে যে তোমাদেরকে বারবার আমি রিকোয়েস্ট করছি এবং ভিডিও বানাচ্ছি যে আমরা কিন্তু কারোর থেকে কোনো রকম আর্থিক সাহায্য চাইছি না, আর আর্থিক সাহায্যও বলছি না যে করতে। এবার হচ্ছে আমার এইরকম একটা পরিস্থিতির মধ্যে অনেকেই কি করছে, একটা স্ক্যাম করছে। সেটা হচ্ছে যে অনেক মানুষের কাছে কেউ বা কারা ভালো ভালো মানুষদের কাছে কি করছে না স্ক্যানার পাঠাচ্ছে এবং বলছে যে আমি নাকি বলেছি যে আমি এরকম খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি, ব্যাংকের লোন শোধ করতে হবে, ওই জন্য নাকি টাকা চাইছি। তো তার মধ্যে একজন মানে শুভাকাঙ্ক্ষী আমাকে এই জিনিসটা পাঠায় এবং বলে যে সোনালি এরকম হয়েছে, সত্যি যাচাই করার জন্যে। তো আমি তো তাকে সঙ্গে সঙ্গে বলে দিয়েছি যে না, একটা পয়সাও তোমরা দেবে না। আর আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বারবার করে বলছি যে দেখো, আমরা লোন নিয়েছি, এবার আমাদের দোষেই হোক বা আমাদের প্রতারণার শিকার হয়েই হোক, সেটা যাই হোক না কেন, আজকে যে আমরা বাড়ি ছাড়া হয়েছি তার সমস্ত দায় দায়িত্ব কিন্তু আমাদের, তোমাদের নয়।
হ্যাঁ,
তাই আমরা যদি করতে পারি ভগবানের কৃপায় আমরা ওই বাড়িতেই আবার ফিরে যাব, আর যদি নাও করতে পারি তাও আমরা পরবর্তীকালে গিয়ে আবার বাড়ি করে নেবো।
একদম,
কারণ ওই বাড়িটাও যখন আমরা করেছি সেই ক্ষমতাও আমরা করে নেবো যে আর একটা বাড়ি আমরা করে নিতে পারবো। আর সেটা সমস্ত দায়িত্ব হচ্ছে আমার আর কুণালের, তোমাদের নয়। তোমাদের এইটুকু রিকোয়েস্ট করতে পারবো, আমাদের জন্য প্রার্থনা করো, মানে আশীর্বাদ করো, ব্যাস, আর কিচ্ছু চাই না।
আর কিছু চাই না।
আর প্লিজ এই ভিডিওটাকে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও যাতে মানুষের কাছে পৌঁছায়। আমি জানি না অলরেডি তোমরা
আর আমাদের নাম করে কেউ যদি স্ক্যানার দেয়, একদম নয়,
একদম দেবে না। না তো আমি আগেও কোনোদিন তোমাদের থেকে আর্থিক সাহায্য চেয়েছি, এখনও চাইছি না এবং ভবিষ্যতেও কোনো দিন চাইবো না।
চাইবো না,
তোমরা এটা মাথায় রেখে দিও। আমাদের নাম করে যদি কেউ কখনো বলে যে সোনালীদের প্রবলেমের জন্য টাকা চাইছি, স্ক্যানার দিচ্ছি, টাকা দাও, খবরদার একটা পয়সাও কিন্তু কেউ দেবে না। বারবার করে বলে দিচ্ছি। আর পারলেই ভিডিওটাকে একটু শেয়ার করে দাও, প্রত্যেকটা মানুষ জানে। আমি জানি না এখন অবধি কেউ টাকা পয়সা দিয়ে দিয়েছো কিনা, যদি দিয়ে থাকো জানো ওটা কিন্তু পুরোপুরি ফরফিট, এটা কিন্তু স্ক্যাম।
স্ক্যাম।
খবরদার একটা পয়সাও কেউ দিও না।